আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা ছয়টি পর্ব শেষ করে ফেলেছি এবং এটি আমাদের সাত নম্বর পর্ব। গত পর্বে আমরা পার্ট ছয় ও সাত পড়েছি, পার্ট ছয় ও সাতের জাস্ট নিষিক্তকরণ পর্যন্ত পড়েছি এবং আজকের ক্লাসে আমরা ফলের উৎপত্তি পড়ব। ফলের উৎপত্তি পুরোটা শেষ করে ফেলবো এবং এই পার্ট ছয় ও সাতের উপরে যে এমসিকিউ গুলো আছে এই এমসিকিউ গুলো আমরা সলভ করে ফেলবো, ঠিক আছে? তো যারা আগের ক্লাসগুলো করো নাই, তোমরা যারা আগের ক্লাসগুলো করো নাই তারা বুঝবা না যে কত সুন্দর করে আমরা এই চ্যাপ্টারটা পড়তেছি, ঠিক আছে? তোমরা যারা আগের ক্লাস করো নাই তোমরা অবশ্যই করে আসবে, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। আচ্ছা, আজকে আমরা পড়বো হচ্ছে ফলের উৎপত্তি, মানে হচ্ছে ফল কিভাবে তৈরি হয় সেই জিনিসটা আমরা পড়বো, ঠিক আছে? ফল কিভাবে তৈরি হয়, ফল ফল আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো কিভাবে তৈরি হয় সেটা আজকে আমরা পড়বো। আচ্ছা আচ্ছা তোমরা আমরা সাধারণত ফল বলতে কি বলি বলতো? আম, জাম, কাঁঠাল, লিচু, আপেল, আনারস এগুলো কি ফল বলি, তাই না? আমরা কি এই যে সিম, এরপরে আরো কি কি আছে, শসা আছে, এরপরে আলু আছে, এগুলোকে কি আমরা লাউ, কুমড়া এগুলোকে বা বিভিন্ন সবজি এগুলোকে কি আমরা ফল বলি? এগুলোকে আমরা ফল বলি না, কিন্তু ওইগুলাও ফল, ঠিক আছে? ওইগুলাও ফল, ওইগুলাও ফল। আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো আমরা কি রান্না করে খাই না, কিন্তু ওই ফলগুলো বা ওই যে সবজিগুলো বা লাউ, কুমড়া, ঝিঙ্গা এগুলো, এই সবজিগুলো আমরা রান্না করে খাই। পার্থক্য খালি এখানে, এছাড়া এগুলো সবই ফল, ঠিক আছে? এটাই এখানে লিখছে। আমরা ফল বলতে সাধারণত আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, আঙ্গুর, পেয়ারা, সবেদা ইত্যাদি সুমিষ্ট ফলকে বুঝি। এগুলো পেকে গেলে রান্না ছাড়াই খাওয়া যায়। লাউ, কুমড়া, ঝিঙ্গা, পটল ইত্যাদি সবজি হিসেবে খাওয়া হলেও প্রকৃতপক্ষে এগুলো সবই ফল। এই যে আমি যেটা বললাম সেটাই। নিষিক্তকরণ প্রক্রিয়া শেষ হলেই ফল গঠন প্রক্রিয়া শুরু হয়। এই নিষিক্তকরণ আমরা গতকালকে পড়ছি, নিষিক্তকরণের মাধ্যমে মিলিত হয়, তাই না? জাইগোট উৎপন্ন হয়। আচ্ছা, নিষিক্তকরণ প্রক্রিয়া শেষ হলে ফল গঠন প্রক্রিয়া শুরু হয়। আচ্ছা, নিষিক্তকরণ প্রক্রিয়া গর্ভাশয়ে যে উদ্দীপনা সৃষ্টি হয় তার মাধ্যমে ধীরে ধীরে গর্ভাশয়টি ফলে পরিণত হয়। কোনটা ফলে পরিণত হচ্ছে এটা গুরুত্বপূর্ণ এখানে। কোনটা ফলে পরিণত হচ্ছে? গর্ভাশয় ফলে পরিণত হয়। এই যে গর্ভাশয়টি ফলে পরিণত হচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা যে ফল খাই, আমরা যে আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো খাই, এগুলো একসময় কি ছিল? এগুলো একসময় ছিল গর্ভাশয়। বোঝা গেছে? এগুলো একসময় ছিল কি? গর্ভাশয়। আচ্ছা, আর এর ডিম্বকগুলো বীজে রূপান্তরিত হয়। আর এই যে যেমন আপেলের ভিতরে আমরা কি বিভিন্ন বিভিন্ন বলতেছি, আপেলের ভিতরে আমরা বিচি দেখতে পাই না, বিচি থাকে না আপেলের ভিতরে, হ্যাঁ? আমের ভিতরে তোমার হচ্ছে আমের আটি থাকে না, এগুলো কি? এগুলো হচ্ছে ডিম্বক। এই ডিম্বকগুলাই ডিম্বকগুলা বীজে পরিণত হয়, ডিম্বকগুলো বীজে রূপান্তরিত হয়। আশা করি বোঝা গেছে। তারপর হচ্ছে নিষিক্তকরণের পর গর্ভাশয় এককভাবে অথবা ফুলের অন্যান্য অংশ পরিপুষ্ট হয়ে যে অঙ্গ গঠন করে তাকে ফল বলে। এখন কথা হচ্ছে তোমাকে আমি জিজ্ঞাসা ফল কাকে বলে, তুমি যদি বলো ভাইয়া আম, জাম, কাঁঠাল, লিচু এগুলোকে ফল বলে, সেটা কি হইল বইয়ের ভাষায়? সেটা বইয়ের ভাষায় হইল না, ঠিক আছে? আমাদেরকে বইয়ের ভাষায় পড়া লাগবে, বইয়ের ভাষায়, বইয়ের ভাষায়। আচ্ছা, আমরা একটু এই যে হুম, ওকে। নিষিক্তকরণ পর গর্ভাশয় এককভাবে অথবা ফুলের অন্যান্য অংশ, গর্ভাশয় একা নইলে ফুলের অন্যান্য অংশগুলো পরিপুষ্ট হয়ে যে অঙ্গ গঠন করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে ফল। ফলের সংজ্ঞা মুখস্থ করে ফেলো, আমি এটা দাগাইতে দাগাইতে ফলের সংজ্ঞা তোমরা মুখস্থ করে ফেলো, ঠিক আছে? আমি হ্যাঁ আচ্ছা, ডিম্বক বীজে রূপান্তরিত হয় আর গর্ভাশয় ফলে রূপান্তরিত হয়, ঠিক আছে? ডিম্বক বলতে কি ডিম্বাণুর কথা বলছিলাম, মনে আছে? আচ্ছা, শুধু গর্ভাশয় ফলে রূপান্তরিত হলে তাকে প্রকৃত ফল বলে। এখন কথা হচ্ছে প্রকৃত ফল কাকে বলে? শুধুমাত্র যদি গর্ভাশয় ফলে রূপান্তরিত হয় তাকে প্রকৃত ফল বলে, তাকে প্রকৃত ফল বলে। প্রকৃত ফলের উদাহরণ মাস্ট বি মুখস্থ রাখবা, আম কাঁঠাল। প্রকৃত ফলের উদাহরণ মাস্ট বি মুখস্থ রাখবা। প্রকৃত ফলের উদাহরণ কি কি দেওয়া আছে? প্রকৃত ফলের উদাহরণ দেওয়া আছে আম আর হচ্ছে কাঁঠাল। আচ্ছা, গর্ভাশয় ছাড়া ফুলের অন্যান্য অংশ পরিপুষ্ট হয়ে যে ফলে পরিণত হয়, যে ফলে পরিণত হয় তাকে অপ্রকৃত ফল বলে, তাকে অপ্রকৃত ফল বলে। অপ্রকৃত ফলের উদাহরণ ভাইয়া মাস্ট বি সেই ইম্পর্টেন্ট, ঠিক আছে? গর্ভাশয় ছাড়া ফুলের অন্যান্য অংশ, ফুলের আরো অংশ আছে না, পাপড়ি আছে, এরপরে কি আছে, গর্ভমুণ্ড আছে, গর্ভদণ্ড আছে, তাই না? এরপরে পরাগরেণু আছে, পরাগধানী আছে, পরাগদণ্ড আছে, তাই না? এই গর্ভাশয় ব্যতীত অন্যান্য এসব অংশ মিলায় যদি তোমার হচ্ছে ফল তৈরি হয়, তখন সেটাকে বলা হচ্ছে অপ্রকৃত ফল। অপ্রকৃত ফলের উদাহরণ কি? আপেল চালতা। তার মানে তুমি এইভাবে মনে রাখতে পারো যে হচ্ছে আপেল চালতা এগুলো তো এগুলো হচ্ছে গর্ভাশয় থেকে তৈরি হয় না, এগুলো গর্ভাশয় থেকে তৈরি হয় না, এগুলো ফুলের অন্যান্য অংশ থেকে তৈরি হয়, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে শুধু গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে প্রকৃত ফল বলে। প্রকৃত ফলের উদাহরণ আম কাঁঠাল, অপ্রকৃত ফলের উদাহরণ আপেল চালতা, ঠিক আছে? এখানে তোমাকে প্রশ্ন করবে যে হচ্ছে আপেল চালতা বা গর্ভাশয় থেকে কোনটি তৈরি হয়? আম কাঁঠাল, আম কাঁঠাল। আর গর্ভাশয় ছাড়া কোনটি তৈরি হয়? আপেল চালতা, ঠিক আছে? প্রশ্নটা হবে এইভাবে। আচ্ছা, এরপর আমরা এমসিকিউ সলভ করবো। এমসিকিউ সলভ করার সময় তোমরা টের পাবা যে প্রশ্নগুলো কেমনে হচ্ছে। আচ্ছা, প্রকৃত ও অপ্রকৃত ফলকে আবার তিন ভাগে ভাগ করা যায়। প্রকৃত অপ্রকৃত ফল, এই যে প্রকৃত ফল বললাম আমরা, যে প্রকৃত ফল, এই প্রকৃত ফল আর অপ্রকৃত ফলকে আবার কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। সরল ফল, গুচ্ছ ফল, যৌগিক ফল। সরল ফল, গুচ্ছ ফল, যৌগিক ফল, ঠিক আছে? আচ্ছা, সরল ফল। এখন সরল ফল কাকে বলে? সরল ফল কাকে বলে এটা জানা লাগবে। সরল ফল হচ্ছে ফুলে একটিমাত্র গর্ভাশয় থেকে, ফুলের একটিমাত্র গর্ভাশয় থেকে যে ফলের উৎপত্তি হয় তাকে সরল ফল বলে। যেমন আম, আম একটা সরল ফল। আচ্ছা, আর তারপরে আছে কি গুচ্ছ ফল, আরেকটা আছে হচ্ছে যৌগিক ফল। একটিমাত্র গর্ভাশয় থেকে যদি ফলের উৎপত্তি হয় সেটা হচ্ছে সরল ফল, যেমন আম, যেমন আম, ঠিক আছে? এখন কথা হচ্ছে তাহলে গুচ্ছ ফলের সংজ্ঞা কি?
আচ্ছা, ফুলের যখন অনেকগুলো গর্ভাশয়, অনেকগুলো গর্ভাশয়, একটি ফুলের যখন অনেকগুলো গর্ভাশয় থাকে এবং প্রতিটি গর্ভাশয় ফলে পরিণত হলে বোটার উপর গুচ্ছ আকারে, ফলে পরিণত হয়ে বোটার উপর গুচ্ছ আকারে থাকে, তাকে গুচ্ছ ফল বলে, তাকে গুচ্ছ ফল বলে, ঠিক আছে? গুচ্ছ ফলের এই সংজ্ঞাটা হালকা একটু মনে রাখবা, ঠিক আছে? হালকা একটু মনে রাখবা। ধরো একটি ফুলে যখন অনেকগুলো গর্ভাশয় থাকে এবং প্রতিটি গর্ভাশয় ফলে পরিণত হয় এবং পরিণত হয়ে একটি বোটার উপর গুচ্ছ আকারে থাকে, তাকে গুচ্ছ ফল বলে। যেমন এই যে দেখো গুচ্ছ ফল, এই যে এটা কি, এটা কি, এটা আঙ্গুর না? আঙ্গুর না? এই দেখো আঙ্গুর কি, এই যে, এই যে একটা বোটা, এই যে জাস্ট একটা বোটা, এই একটা বোটার উপর কি সবগুলো অনেকগুলো ফল না? এই এক একটা ফল এক একটা গর্ভাশয় থেকে তৈরি হয়েছে, তাই না? আচ্ছা, এটা হয়েছে গুচ্ছ ফল। গুচ্ছ ফলের সংজ্ঞাটা তোমরা একটু মুখস্থ করে নিবা, ঠিক আছে? গুচ্ছ ফলের সঙ্গে একটু মুখস্থ করে নিবা। আর আরেকটা ছিল হচ্ছে যৌগিক ফল। এই যে যৌগিক ফল, একটি মঞ্জুরির সম্পূর্ণ অংশ, একটি মঞ্জুরির কই গেল, একটি মঞ্জুরির সম্পূর্ণ অংশ যখন একটি ফলে পরিণত হয় তখন তাকে যৌগিক ফল বলে, ঠিক আছে? যৌগিক ফলের উদাহরণ মনে রাখবা, আনারস, কাঁঠাল। একটি মঞ্জুরি, মঞ্জুরি, মঞ্জুরি কি এর আগে আমি পড়াইছিলাম, মনে আছে? পড়াইছিলাম। একটি মঞ্জুরি যখন, একটি মঞ্জুরির সম্পূর্ণ অংশ যখন একটি ফলে পরিণত হয় তখন তাকে যৌগিক ফল বলে, যেমন কি আনারস, কাঁঠাল। এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা কি? গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে তোমার এই যে ইয়াগুলা, উদাহরণগুলো। যেমন যৌগিক ফলের উদাহরণ কি? আনারস, কাঁঠাল। হুম, যৌগিক ফলের উদাহরণ আনারস, কাঁঠাল। গুচ্ছ ফলের উদাহরণ, আচ্ছা গুচ্ছ ফলের উদাহরণের আগে আমরা এখানে সরল ফলটা পড়ে যাই একটু। আচ্ছা, সরল ফল, সরল ফল কি ছিল? ফুলের একটি মাত্র গর্ভাশয় থেকে যে ফলের উৎপত্তি হয় তাকে সরল ফল বলে। সরল ফল যেমন আম। এখন সরল ফলে আরো আরো উদাহরণ আছে, আম, জাম, কলা, সিম, ঢেঁড়স, সরিষা, এগুলো সরল ফল। এখন কথা হচ্ছে সরল ফলকে দুই ভাগে ভাগ করা যায়। সরল ফলকে দুই ভাগে ভাগ করা যায়। যেই সরল ফলগুলোর ভিতরে রস থাকে, যেমন আমের ভিতরে রস থাকে না, জামের ভিতরে রস থাকে, রস থাকে না, আম, জাম, কলা এগুলোর ভিতরে কি রস থাকে না? ওইগুলোকে বলা হচ্ছে রসাল ফল। আচ্ছা আচ্ছা, ওইগুলোকে বলা হয় রসাল ফল। এখন কলার যে চুচা আছে, চুচা বলতে বা আমের যে চামড়া আছে, এই চামড়াগুলো কি শক্ত না? আম চামড়াগুলো কি শক্ত না? এই কারণে বলা হয়েছে যে হচ্ছে রসাল ফল, যে ফলের ফল ত্বক পুরু তাকে এবং রসালো, ফল ত্বক পুরু এবং রসালো তাকে রসাল ফল বলে। ফলের ত্বক পুরু এবং রসালো তাকে রসাল ফল বলে, ঠিক আছে? আচ্ছা, এ ধরনের ফল পাকলে ফল ত্বক ফেটে যায় না। আচ্ছা, আম, জাম, কাঁঠাল, কাঁঠাল না সরি কলা, কলা, আম, এগুলোর চামড়া কি কখনো ফেটে যায়? পেকে গেলে, পেকে গেলে কি কখনো ফেটে যায়? ফলের ত্বক বা চামড়া হুম কখনো কি ফেটে যায়? ফাটে না। রসাল ফলে ফাটে না, ঠিক আছে? তার মানে রসাল ফলের চামড়া ফাটে না। কিন্তু আরেকটা হচ্ছে নিরস ফল। নিরস ফল বলতে কি? যার ভিতরে রস নাই, যে সকল সরল ফলগুলোর ভিতরে রস নাই সেটা হচ্ছে নিরস ফল। হুম, তাহলে আমরা একটু দাগায় ফেলি। যে ফলে ফল ত্বক পাতলা, এরপরে কি পরিপক্ক হলে ত্বক শুকিয়ে ফেটে যায়, তাকে বলা হচ্ছে নিরস ফল। নিরস ফলের উদাহরণ সিম, ঢেঁড়স, সরিষা। এখন কথা হচ্ছে রসাল ফলের কি হয় যে হচ্ছে চামড়াটা চামড়াটা ফাটে না, কিন্তু নিরস ফলের চামড়াটা কি হচ্ছে ফেটে যায়। নিরস ফলের চামড়া ফেটে যায়। যেমন এখানে একটা নিরস ফলের উদাহরণ দিছে দেখো, সিম, ঢেঁড়স, সরিষা। এখন দেখো আমি তোমাদের জন্য একটা উদাহরণ নিয়ে আসছি, জাস্ট একটা উদাহরণ নিয়ে আসছি যে হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ঢেঁড়স, হ্যাঁ এই যে একটা ঢেঁড়স, এই যে ঢেঁড়সটা পরিপক্ক হয়ে গেছে বা বয়স হয়ে গেছে, হুম তখন এই যে দেখছো ফেটে যে ভিতরে ঢেঁড়সের ভিতরে যে বিচি আছে বিচি বাহির হয়ে গেছে। সেম ভাবে সিমও এরকম হয়, বয়স হয়ে গেলে ফেটে যায়। সরিষাও এরকম হয়, বয়স হয়ে গেলে সরিষার ওই এরকম উপরের চামড়াগুলো ফেটে ভিতর থেকে সরিষাগুলো বের হয়ে আসে, ঠিক আছে? তাহলে নিরস ফল যদি কখনই বলে তখন তোমার মনে রাখা লাগবে যে হচ্ছে উদাহরণে যে দেখবা যে হচ্ছে এই যেই ফলটার তোমার হচ্ছে ফল ত্বক বা চামড়াটা ফেটে যাবে সেটা হচ্ছে নিরস ফল, ঠিক আছে? আমি মনে হয় অনেক জোরে জোরে কথা বলে ফেলতেছি, তাই না? আচ্ছা, রসাল ফলের উদাহরণ মনে রাখা লাগবে আম, জাম, কলা। নিরস ফলের উদাহরণ কি? সিম, ঢেঁড়স, সরিষা। এখন গুচ্ছ ফলের উদাহরণ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। গুচ্ছ ফলের উদাহরণ খুবই ইম্পর্টেন্ট। দেখো গুচ্ছ ফলের উদাহরণে কি কি দেওয়া আছে? চম্পা, নয়নতারা, আকন্দ, আতা, শরীফা, শরীফা, এই কয়েকটা দেওয়া আছে উদাহরণ। হুম এই কয়েকটা উদাহরণ দেওয়া আছে। এখন বিষয় হচ্ছে উদাহরণগুলো মনে রাখতে তোমার কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, উদাহরণগুলো মনে রাখতে তোমার কষ্ট হয়ে যাবে। আচ্ছা, তোমাকে আমি এখন একটা শর্ট গল্প বলি, যে গল্পের মাধ্যমে তুমি ইজিলি মনে রাখতে পারবা। হুম ইজিলি মনে রাখতে পারবা। অনেক মেয়েরা আছে, দেখবা অনেক মেয়েরা আছে যে হচ্ছে যখন কোনো কিউট বাচ্চা দেখে ঠাস করে কোলে নিয়ে নেয়, তাই না? ঠাস করে কোলে নিয়ে নেয়, আবার কি করে চুমাও দেয় একটা, তাই না? চুমাও দেয়। আবার অনেক ছেলেরাও আছে, ঠিক আছে, অনেক ছেলেরাও আছে দেখি কি করে একদম ঠাস করে কোলে নিয়ে এই যে হাবু ভাইয়ের মতো করে একটা চুমা দিয়ে দেয়, হুম এর মতো করে একটা চুমা দিয়ে দেয়। আমরা এটা জাস্ট মজা করার জন্য নিয়ে আসছি, এছাড়া কিছুই না, এটা জাস্ট মজা করার জন্য নিয়ে আসছি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, ধরো এই একটা কিউট বাচ্চা, হুম এই একটা কিউট বাচ্চা, কিউট বাচ্চা, এটা একটা আসলেই কিউট কিন্তু। হুম এই বাচ্চাটার নাম কি জানো? এই বাচ্চাটার নাম ধরো তুমি নয়ন, নয়ন। আর তুমি হচ্ছে আকন্দ, যে একটু বলদ টাইপ মানুষ, এই যে এর মতো, হ্যাঁ তুমি হচ্ছে আকন্দ, ওর মতো, ঠিক আছে? তাহলে আকন্দ, তুমি কি করছো? আকন্দ আকন্দ নয়নের শরীরে চুমা দিয়েছে। আকন্দ, এই হচ্ছে তুমি আকন্দ, আর এই হচ্ছে নয়ন। তুমি তাকে দেখে, এত কিউট বাচ্চা দেখে তুমি তার শরীরে একটা চুমা দিয়ে দিছো, ঠিক আছে? সেইটাই সেইটাই আমি বলতেছি, একটু একটু বলতেছি, ওই সরি, হ্যাঁ আকন্দ, এই যে আকন্দ, আকন্দ হচ্ছে তুমি, হুম আকন্দ হচ্ছে তুমি, তুমি এই যে নয়ন, নয়নের শরীরে চুমা দিছ। হুম এখন শরীরতে কি? শরীরতে মনে রাখবা শরীফা, শরীফা। চুমাতে কি? চুমাতে হচ্ছে চম্পা, ঠিক আছে, চম্পা। এরপরে কি নয়নতে কি? নয়নতে নয়নতারা, নয়নতারা।
নয়ন তারা। তারপরে কি? সরিয়াতে আকন্দ, সরিয়াতে আতা, সরিয়াতে আকন্দ, সরিয়াতে আতা, ঠিক আছে? আশা করি মনে থাকবে। ছন্দটা মনে রাখবা, গল্পটা মনে রাখবা, তাহলেই সিম্পলি মনে রাখতে পারবা। এখন তোমার মনে নাও থাকতে পারে যে হচ্ছে এটা আসলে কোন ফলের উদাহরণ, এটা মনে না থাকতে পারে। হ্যাঁ, এখানে কি দেওয়া আছে? গুচ্ছ ফলের না, মনে রাখতে পারো যে হচ্ছে তুমি আকন্দ, তুমি এই যে আকন্দ, এই আকন্দর মুখ ভরা দাড়ি, ঠিক আছে, গুচ্ছ দাড়ি, হ্যাঁ, চাপ দাড়ি, গুচ্ছ দাড়ি, তুমি মনে রাখতে পারো এইভাবে। হ্যাঁ, আসলে ভাইয়া পড়াশোনার জন্য অনেক রকমের টেকনিক লাগে। আমি যে অ্যাডমিশন দিছি, অ্যাডমিশন দেওয়ার মাধ্যমে আমি যে এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে যে চান্স পাইছি, আমি যে কত পরিমাণে ছন্দ মুখস্থ করছি, এটা মানে কি বলবো, আমার এখন আরো মনে নাই। আমি অনেক ছন্দ মনে করছি, মুখস্থ করছি, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন চলো তাহলে আমরা এমসিকিউ গুলো সলভ করে ফেলি পার্ট ছয় ও সাতের। তাহলে আমাদের আর একটা ক্লাস কি দুইটা ক্লাসের মাধ্যমে আমরা এই পুরো চ্যাপ্টার শেষ করে ফেলবো, ঠিক আছে? আমি বলছিলাম যে আটটা পর্বের মাধ্যমে শেষ করবো, কিন্তু আমি যা দেখতেছি আটটা পর্বের মাধ্যমে শেষ করা সম্ভব হবে না। হুম, ওকে, এই যে এখন দেখো সলভ করে ফেলি। আচ্ছা, আজকে আমি বলবো বলে আর কি অ্যান্সারগুলো মুছে নিয়ে আসতে ভুলে গেছি। আচ্ছা, নিষিক্তকরণ প্রক্রিয়ায় যে পুংগ্যামেটটি স্ত্রী গ্যামেটের সাথে মিলিত হয় না, যে পুংগ্যামেটটি স্ত্রী গ্যামেটের সাথে মিলিত হয় না তাকে কি বলে? সেটি সেটি কিসে পরিণত হয়? শস্যকণায় পরিণত হয়। আমি কিন্তু দাগায় দিছিলাম, সেটি কি শস্যকণায় পরিণত হয়। আমি কিন্তু দাগায় দিছিলাম যে নিষিক্তকরণ প্রক্রিয়ায় যে পুংগ্যামেটটি স্ত্রী গ্যামেটের সাথে মিলিত হয় না, মনে আছে? গত ক্লাসে পড়াইছি, সেটি কিসে পরিণত হয়? শস্যকণায় পরিণত হয়। আচ্ছা, নিষিক্তকরণের পর কোনটি ফলে পরিণত হয়? গর্ভাশয় ফলে পরিণত হয়, বলছিলাম না? নিষিক্তকরণের পর গর্ভাশয় ফলে পরিণত হয়। আচ্ছা, যে কোনটি প্রকৃত ফল? প্রকৃত ফলে একটাই তো উদাহরণ পাইছি, আম। আরো তো উদাহরণ আছে সেগুলো রসাল ফল আর নিরস ফলের মধ্যে, কিন্তু প্রকৃত ফলের একটা উদাহরণ দেওয়া আছে ওইখানে, আম। আচ্ছা, চালতার কোন অংশ ফলে পরিণত হয়? চালতার কোন অংশ ফলে পরিণত হয়? এইটা একটু ব্রেনের মানে কি বলবো তোমাকে, প্রয়োগ টাইপের প্রশ্ন, ঠিক আছে? এটা কিন্তু বইয়ে দেওয়া নাই, এটাই যে একটা কলেজে আসছে, Ispahani public school and college চট্টগ্রামে। এটা মনে রাখবা যে হচ্ছে চালতার গর্ভাশয় থেকে কখনো কিন্তু ফলে পরিণত হয় না, চালতা হচ্ছে পুষ্পাক্ষ থেকে ফলে পরিণত হয়, ঠিক আছে? আচ্ছা, যে ফলে ফলত্বক পুরু রসালো তাকে কি বলা হয়? সিম্পল, রসাল ফল, রসালো, রসাল ফল, ঠিক আছে? কোনটি রসালো ফল? এখন দেখো, সিম কি রসালো ফল? সিমের ভিতর কি রস আছে? ঢেঁড়সের ভিতর কি রস আছে? সরিষার ভিতর কি রস আছে? তার মানে রসাল ফল কি? আম, সিম্পল বিষয়। আচ্ছা, কলা কোন ধরনের ফল? কলার ভিতরে রস আছে, তার মানে রসাল ফল। শেষ। কোনটি নিরস ফল? নিরস মানে রস নাই, রস নাই কোনটির? রস নাই কোনটির? সরিষায় কি রস আছে? সরিষার রস নাই, ঠিক আছে? সরিষা তো পরে ভাঙানোর পরে আমরা তেল পাই, তার আগে কি রস আছে? রস নেই। কোনটি গুচ্ছ ফল? গুচ্ছ ফলের একটু আগে আমরা কত সুন্দর একটা ছন্দ পড়ে আসছি, তাই না? যে হচ্ছে তুমি হচ্ছে আকন্দ, তুমি নয়নকে দেখে, নয়নের মতো একটা কিউট বাচ্চাকে দেখেই তার শরীরে একটা চুমা দিয়ে দিছ, ঠিক আছে? চুমা চম্পা, চুমা চম্পা, তার মানে কি? চম্পা হচ্ছে চুমা চম্পা, তার মানে হচ্ছে চম্পা হচ্ছে আমাদের অ্যান্সার। কই গেল? চম্পা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপর কোনটি গুচ্ছ ফল? দেখছো গুচ্ছ ফল থেকে কতগুলো, এগুলো কিন্তু সব বোর্ডে, সিলেট বোর্ড উনিশে আসছে, কুষ্টিয়া বোর্ড পনেরোতে আসছে, হুম, ওই সব বোর্ডের প্রশ্ন। আচ্ছা, কোনটি গুচ্ছ ফল? গুচ্ছ ফল আবারও আইছে রে ভাই, কি বলবো, নয়নতারা, নয়নের মতো কিউট বাচ্চাকে তুমি চুমা দিছিলে নয়নতারা। কোনটি গুচ্ছ ফল? আবারও আকন্দ আতা, সরিয়াতে আকন্দ, সরিয়াতে আতা। কোনটি গুচ্ছ ফল? আবারও কি? আতা। ঠিক আছে, দেখছো কত পরিমাণে আসছে। আচ্ছা, কোনটি ক্ষেত্রে মঞ্জুরি সম্পূর্ণ অংশ একটি ফলে পরিণত হয়? মঞ্জুরি, মঞ্জুরি, মঞ্জুরি ফলে পরিণত হয় কোনটি? যৌগিক, যৌগিকের, তাই না? যৌগিকের কি কি ছিল উদাহরণ মনে আছে? আনারস আর কি ছিল? কাঁঠাল। আনারস আর কাঁঠাল ছিল। যৌগিক ফলের উদাহরণ কোনটি? আনারস। নিচে কোনটি যৌগিক ফলের উদাহরণ? কাঁঠাল হবে। তার মানে এবার দেখছো চট্টগ্রাম বোর্ড, রাজশাহী বোর্ড কত আসছে, এগুলো বোর্ডে আসছে সব। আচ্ছা, একটি মঞ্জুরির সম্পূর্ণ অংশ ফলে পরিণত হয় কোন, মানে একটি মঞ্জুরির সম্পূর্ণ অংশ ফলে পরিণত হয় কোনটি? কাঁঠালের। এরপর গর্ভমুণ্ডে স্থানান্তরিত, গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার পর পরাগরেণু কি হয়? ফুলে উঠে আবরণ ভেদ করে বেরিয়ে আসে, শুকিয়ে যায়। শুকিয়ে কি যায় না? আমরা ওইখানে রিডিং পড়ছিলাম, রিডিং পড়ে থেকে মনে আছে আমাদের, ফুলে উঠে এবং আবরণ ভেদ করে বেরিয়ে আসে, ঠিক আছে। এরপরে আর কয়টা, অল্প কয়েকটা আছে আর, তাহলেই শেষ। ফুলে গর্ভাশয় পরিপুষ্ট হওয়ার জন্য অপরিহার্য হলো কি? গর্ভাশয়, গর্ভাশয় পরিপুষ্ট হওয়ার জন্য অপরিহার্য কোনটি? ফুলে পরাগায়ন হওয়া লাগবে, তারপর হচ্ছে ফুলের নিষেক হওয়া লাগবে। এছাড়া কি গর্ভাশয় হবে, গর্ভাশয় ফলে পরিণত হবে, পরাগায়ন যদি না হয় বা নিষেক যদি না হয়, হবে না। এরপরে চিত্রের অংশটি উদ্ভিদের কোন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে? চিত্রের অংশটি উদ্ভিদের কোন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে? মানে এই যে পুরাটা দিছে, এটা উদ্ভিদের কোন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে? শ্বসনে কি অংশগ্রহণ করে? না। অঙ্কুরোদ্গমেও না। সালোক সংশ্লেষণে না। কিসে? নিষিক্তকরণে। পড়ছে কিন্তু নিষিক্তকরণে। এরপর চিত্রের ডিম্বক অংশটি, চিত্রের ডিম্বক অংশ, এই যে গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে, ডিম্বক কিসে পরিণত হয়? ডিম্বক কি ফলে পরিণত হয়? না। ফলে পরিণত হয় কি? পুরা এই গর্ভাশয় পুরাটা ফলে পরিণত হয়। তার মানে ফলে মানে হচ্ছে ফলে পরিণত হয় না, ডিম্বক ফলে পরিণত হয় না। কিন্তু আমরা দাগায় দিছিলাম, আমার কিন্তু মনে আছে দাগায় দিছিলাম, ডিম্বক কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। তার মানে ঠিক আছে। এরপরে কি? বংশ বিস্তারে সাহায্য করে, বংশ বিস্তারে সাহায্য করে, এটাও ঠিক আছে না? এটাও ঠিক আছে, বংশ বিস্তারে সাহায্য করে। তার মানে কি দুই ও তিন শেষ। এর মাধ্যমে আমাদের পার্ট ছয় ও সাত শেষ। আমার মুখ টুক ব্যথা হয়ে গেছে, আমি অনেকক্ষণ হলে ক্লাস রেকর্ড করতেছি। আশা করি এর মাধ্যমে তোমাদের উপকার হবে। হুম, আশা করতেছি এর মাধ্যমে তোমাদের উপকার হবে। তো আজকের পর্ব আমাদের এখানে থাকবে এবং নেক্সট পর্বে আমরা বীজের অঙ্কুরোদ্গম পর্ব, অঙ্কুরোদ্গম পর্ব, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।